আজ পঁচিশে বৈশাখ, বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আপনাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যেরও মতন। নিজের জন্মদিন পঁচিশে বৈশাখে এভাবেই ডাক দিয়েছিলেন কবিগুরু। মহাকালের বিস্তীর্ণ পটভূমিতে এক ব্যতিক্রমী রবির কিরণে উজ্জ্বল পঁচিশে বৈশাখ। তাকে জানাই শত কোটি প্রণাম। তিনি জাতির গৌরব, তার চিন্তা ও আদর্শ আগামী দিনেও সমগ্র মানবতাকে অনুপ্রাণিত ও উৎসাহিত করবে। হে কবিগুরু, লহ প্রণাম। পঁচিশে বৈশাখ, কলমে দেবব্রত দত্ত। চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো বাজছে না তো ঢাক, রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ। মাকে বলি, খাবো না আজ, যতই খিদে পাক, টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন, টিভি দেখা আজকে না হয় রাত, সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ। ভাই বলল, বীর পুরুষ। দাদা বলল, থাক। ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ, প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ। কবি উৎপল নরেন্দ্র মাইতির কলমে রবি মানে। রবি মানে সোনালি রোদ, পূব আকাশে উঁকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা, ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা, অমল যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, সোনায় রেগে তাকে। রবি মানে তোতা পাখি আতা গাছে বসে, অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে।
রবি মানে পড়াশুনো বসে গাছের তলায়, বাউল বাজায় একতারাটা শীতে পৌষ মেলায়। রবি মানে একলা চলা, না দিলে কেউ সাড়া, ফাগুন আনে কৃষ্ণচূড়া, মন যে পাগল পাড়া। রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা, রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা, দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা। রবি মানে নাইট বর্জন গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার অবদের দাও বোধ। রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বুঝে করল চুরি তারে। রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমানা পাই কুল কিনারা বিহীন।